জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, আমরা কম বেশি সবাই তাকে চিনি। এটিএন নিউজে জানা গিয়েছে সে তার মা বাবার খোঁজ খবর নিচ্ছে না।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
এটিএন নিউজ নেত্রকোনা গিয়েছিল অন্য একজন ব্যক্তির খোঁজে।
ভিন্ন একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে নেত্রকোনায় যায় এটিএন নিউজ টিম। কয়েকটি উপজেলা ঘুরে প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ।
ঘটনাক্রমে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই তার পরিচয় জানতে চাওয়া হয়।
কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়। এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন।
আচ্ছা, আমিরুল বাড়ি কোনটা?
রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও করে বেড়ায়।
I am বিমান। হাই বন্ধুরা, আমি নেপাল আছি।
রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায়, ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায়, দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে।
অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ খবর নিচ্ছে না রিপন। মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন তার মা।
একজন দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছি বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা।
এদিকে রিপন মিয়া তার মাকে জড়িয়ে ধরে কান্না করতেছে।
এই ক্ষতি করলাম তোমার, তোমার কি দেয় না আমি? আব্বার দেই আমি। হ্যাঁ? তা তুমি এই কামটা কিতা করলা? জীবনে শেষ করে
এখন এটিএন নিউজকে সত্য মনে করব নাকি রিপন মিয়ার কান্নার অভিনয়কে সত্য মনে করব? তবে এই ঘটনাকে আরো গভীরভাবে সত্যায়িত যাচাই করে আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ।